বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি বিবাহোত্তর যে আপনার বৌভাত অনুষ্ঠানে আছি, আমি দেখিয়েছি নবদম্পতিকে। এবং এই টেবিলে যাদের দেখতে পাচ্ছেন, এই যে একটি দায়িত্ব পালন, সবচাইতে আমি মনে করি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে আমার দাদা। তিনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
Thank you very much.
দেখুন, এই যে দাদা, মানে ঠিক অনুষ্ঠানের যারা আমন্ত্রিত অতিথি আছেন, তারা মূলত এখান থেকে এই লাঞ্চ শেষ করে তারপরে ঠিক যাওয়ার পথে এইখানে তারা হচ্ছে তাদের উপহার সামগ্রী এখানে জমা দেন এবং উপহার সামগ্রী যিনি রাখছেন তিনি আমার দাদা হন। হ্যাঁ, দাদা একজন শিক্ষক মানুষ এবং এই দায়িত্বটি কিন্তু আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটি মহান দায়িত্ব, কি বলেন তাই? হ্যাঁ, আপনার অনুভূতি জানতে চাই। এখানে যারা দায়িত্ব পালন করছেন, আমি তো মনে করি যে এই দায়িত্বটাই সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে, হ্যাঁ, বলুন।
ভগ্নিপতি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই ভদ্রলোক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পেশায় উনি প্রকৌশলী।
প্রকৌশলী, একজন ইঞ্জিনিয়ার এবং আরেকজন শিক্ষক, তাই তো? হ্যাঁ, মহান পেশা শিক্ষকতা এবং এটি একটি মহান দায়িত্ব। দেখুন, এই যে কি সুন্দর করে লিখছেন, দেখুন বন্ধুরা, হাতের লেখা কত সুন্দর। হ্যাঁ, শিক্ষক মানুষ তো, কত সুন্দর হাতের লেখা। এবং যিনি ক্যাশ সংরক্ষণ করছেন তিনি একজন ইঞ্জিনিয়ার মানুষ। এই ইঞ্জিনিয়ার ভাই, যদিও ইঞ্জিনিয়ার কাজ এটা না, এটা হচ্ছে আসলে অ্যাকাউন্টিংয়ের লোকেরই কথা, ক্যাশ রাখা। তারপরেও, হ্যাঁ, সঙ্গত কারণেই হয়তো তিনি এই দায়িত্ব পালন করছেন। আত্মীয় স্বজনের বাড়িতে এসেছেন, হ্যাঁ, দায়িত্ব পালন করাটাই স্বাভাবিক ব্যাপার। দেখুন এখানে, হ্যাঁ, পানের ব্যবস্থা আছে, পানের খিলির ব্যবস্থা আছে, পান সুপারি, এবং এ পাশে হচ্ছে আপনার খাবার প্যান্ডেল আছে। হ্যাঁ, দেখুন আমার পিসেমশাই এসেছেন। পিসেমশাই, আপনি কি লাঞ্চ শেষ করেছেন? আচ্ছা, ভেরি গুড। আমার পিসিমাও তো আসছে। আচ্ছা, আপনি কি লাঞ্চ করেছেন? Okay, thank you, thank you. দেখুন বন্ধুরা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আত্মীয় স্বজন আছে। বিবাহ অনুষ্ঠান উত্তর যে আসলে বৌভাত অনুষ্ঠান, মূলত সেটি হচ্ছে এখানে। এবং এই যে দায়িত্ব পালন করছেন, আমার এই দুই দাদাকেই ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে এত চমৎকার একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। Thank you, thank you so much. Okay, bye bye.